Hello everyone, welcome back to the channel. শুরু করছি একটা সুন্দর মুহূর্ত নিয়ে, যেটা তোমাদেরও ভালো লাগবে দেখতে।
আর কি বলবো, তিনটে বাড়ি মিলে আমাদের রাখি উৎসব শুরু হয়। প্রথমে আমার বাড়ি, তারপরে বড়দার বাড়ি, তারপরে ননদের বাড়ি। প্রথমে রায়নের দিদি রায়নকে পড়ায়, ছোট দিদি। তারপরে এবারে মা এসছে আমাদের বাড়ি। মা আমাদের বাড়িও আসে, বড়দাদের বাড়িও যায়। তো মা রায়নকে রাখি পরালো, তারপরে আমি আমার বড়দাকে রাখি পরাবো, তারপরে সবার শেষে যাব ননদের বাড়ি, সেখানে পেট পুজোটাও হবে। আর এটা 3 বছর ধরে হচ্ছে। এবারে আমার বড়দা মানে বড় ভাসুর যেতে পারেনি, বড়দিও যেতে পারেনি, তাই ভাল লাগছিল না। মানে আমরা তিন, এমনিতে তো এরা তো চার ভাই আর এক বোন, তো সবাই মিলে আমরা যাই। মেজদা তো তোমরা জানোই মেদিনীপুরে থাকে। আগের বারেও যখন রাখি উৎসব আমি ভিডিওতে দিয়েছিলাম তখন বলেছিলাম। আর মেজদা তো মেদিনীপুরে ভিডিওটা আছে, সেটাও তোমরা দেখে নেবে। তো এবারে বড়দা বড়দি যেতে পারেনি, তাই ভাল লাগছিল না। প্রত্যেক বছর দিদির বাড়ি একবার যেতেই হয় এই রাখি উৎসবে। এই যে এখন আমরা যাচ্ছি দিদির বাড়ি, তো সেখানে গিয়ে আবার কিছু আয়োজন আছে, অনেক মজা হয় সবাই মিলে। আর আমার ভাগ্নে বউ তো তোমরা সবাই চেনোই, ও ভীষণই আলাপি আর খুবই ভালো। ভাগ্নেও খুব ভালো, আমার একমাত্র ভাগ্নে। তারও ছেলে, আমার ছেলে রায়ন। রায়ন হচ্ছে কাকা, রায়নের এখন প্রচুর দায়িত্ব। তো সেখানেই যাচ্ছি আমরা। এবার দিদি একে একে সবাইকে রাখি পরাচ্ছে। আগে রিয়ানকে পরিয়ে নিল, তারপরে ছোটদাকে পরালো, তারপরে শ্রীকে পরাবে। আর ধান দুব্য দেবে, এগুলো তো সব রিচুয়াল আছে, সেগুলো করছে। আর রিয়ান লাড্ডু খাওয়ার জন্য বারবার হাত বাড়াচ্ছে, ও মিষ্টিটা খেতে ভালোবাসে, তাই জন্য। বাচ্চা অবস্থায় যা হয়, চাইল্ডহুডের ব্যাপারটাই আলাদা। তো এবার আমার বরকে পড়াচ্ছে, আর রায়ন পাশে দাঁড়িয়ে রয়েছে। রায়নের তো অলরেডি পড়া হয়েই গেছে রাখি। ভাইরাও খুব খুশি আর দিদিও খুশি, একমাত্র দিদি তোমরা তো জানোই। এই যে দিদি পড়াচ্ছে, জামাইবাবু পিছনে দাঁড়িয়ে রয়েছে। জামাইবাবুও ভীষণ ভালো মানুষ। সবার ননদ কেমন হয় জানি না, কিন্তু আমার ননদ ভীষণ ভালো আর আমাদের সাথে ভীষণই ভালো সম্পর্ক। ননদকে ননদ মনেই হয় না। কোন মামি দিদু? ছোটো মামা যেহেতু দুধ চা ভালো খায়, তাই মৌ চা করে দিল, মানে ভাগ্নে বউ, ও দুধ চাটা ভালো করে, তাই ছোটো মামাও খুব খুশি বৌমার হাতে চা পেয়ে। আজকে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে। যারা যারা আমার চ্যানেলকে নতুন দেখছে সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।